হাই বন্ধুরা, চলে এলাম আজকে DustuDiya(Gourii) Lifestyle blog চ্যানেলে। তো আজকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, মানে সকাল থেকে একটা জিনিস দেখে এতটা মনটা ভালো হয়ে গেছে আর এত খুশি ছিলাম বলার মতন না ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তো যেটা হচ্ছে একটা পাখি এরকম তার বাসায় কি সুন্দর তিনটে ডিম পেড়েছিল। তো আমাদের যেহেতু দুটো রুম, তো একটা রুমে আমার পার্লারের সব জিনিসগুলি সরিয়ে ঘরে প্লাস্টার হচ্ছিলো, তো আরেকটা রুমে আমাদের এই জিনিসগুলি আমার পার্লারের সব জিনিস
কাঠের এইটা কি রে বাস, কি করা যায়, উঠাবো।
সর না, সর সর সর, আমি আগে দেখে দিই, সর।
রাখা ছিল। তো যেহেতু এই ঘরটা আমাদের প্লাস্টার করতে হবে, তার জন্য জিনিসগুলি আমাদের
দাঁড়া দাঁড়া, সর না, হাত দিস না। কোথাও করে
হ্যাঁ নিয়ে
সরাতেই হবে। তো মিস্ত্রিরা বলেছিল এই কাঠ সমেত এই বাসা সমেত সরাতে, কিন্তু আমরা
হ্যাঁ, ডিম আছে তিনটে।
তিনটে ডিম আস্তে করে ধরো,
কিছুতেই আমি নিইনি যে এরমভাবে নিয়ে
ওই যে ওই ওই
মাথা খারাপ হয়ে যাবে ডিম না পেলে।
গেলে এটা পড়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তাই জন্য খুব সাবধানে বাবা দেখে
ওটা শুদ্ধই রেখে দিলেই ভালো।
হ্যাঁ ওটা না, ওটা শুদ্ধ পড়ে গেলে ভেঙে যাবে ডিম ফিম ওটাও।
নিল যে ওখানে কি অবস্থায় কি আছে।
হ্যাঁ আস্তে করে দেখি, হাতে দাও।
ওই যে গাছের গোড়া রাখো।
গাছের গোড়া সব সরাতে হবে।
হ্যাঁ,
ওগুলো সব সরাতে হবে, প্লাস্টার হবে না কিসের তলায়।
হাত দেবা না ডিম।
না
তারপরে দেখো আমাদের এই ঘরটা আমাদের ফাঁকা করা হয়েছে, যেহেতু প্লাস্টারটা হবে। আর ওই ঘরটায় আমাদের জিনিসপত্রগুলি সব নিয়ে রাখা হয়েছে। তো তার জন্য বাবা অতি সাবধানে পাখির বাসাটাকে নিয়ে ওখানে ওই ঠিক ওই কাঠের উপরেই যেমনভাবে পাখিটা বাসা করেছিল সেরকমই পাখির বাসাতে দেখো কি সুন্দর তিনটে ডিম, মানে আমি কোনো দিন এরকম চোখের সামনে ডিমগুলি দেখিনি। তো অনেক সাবধানে অনেক যত্ন সহকারে সেই ডিমগুলিকে বাবাকে দিয়ে ওখানেই ঠিকঠাক রেখে দিতে বললাম। মা খুব ভয় পাচ্ছিল যে পাখির ডিমগুলি যে সরিয়ে দিলি পাখিটা এসে যদি না পায়, কিন্তু আমাদের তো কিছু করণীয় নেই, আমাদের ওই ঘরটায় যেহেতু কাজ করতে হবে, সরাতেই হবে, সেহেতু আমরা এই পাখির বাসাগুলি তো ফেলেও দিতে পারছি না বা রেখেও দিতে পারছি না।
ঠিক
তাই ও যেখানে বাসাটা করেছিল ঠিক ওরকমই জায়গায় আমরা পাখির বাসা সমেত ডিম সমেত সুন্দরভাবে সেট করে রেখে দিলাম।
বসেছে তো ঠিকঠাক।
আর পাখিটা যাতে দেখতে পায় তার ব্যবস্থা করলাম। কিন্তু কিছুক্ষণ পর দেখো কি অবস্থা হলো, হঠাৎ করে যেই টেনশানে ছিলাম সেই টেনশানটা আমাদের হয়ে গেল। মানে আমি মাঝে মধ্যে এসে দেখেছি যে পাখিটা কি বাসাটা আদৌ খুঁজে পেয়েছে কি না। মা ভাবছিল বাসাটা হয়তো খুঁজে পাবে না, তো তার জন্য এসে দেখেছি যে পাখিটা মাঝে মধ্যে এসে এসে ডিমের উপর বসছে। আমরা দেখে খুব খুশি ছিলাম। কিন্তু হঠাৎ করে আমি দুপুরবেলা পুজো দিতে এসে দেখি পাখির বাসাটা নেই। মাকে চিৎকার করার সময়তে মা বাবা সবাই দৌড়ে এসে আর দুষ্টু সবাই এসে দেখছি পাখির বাসাটা নেই। তো পাখির বাসাটা নেই, পাখিও নেই, কী হয়েছে? পরে দেখি পাখির বাসাটা হঠাৎ করে উল্টে পড়ে রয়েছে। খুব যত্ন সহকারে পাখির বাসাটাকে আমরা তুলে ঠিক জায়গায় রেখেছি, কিন্তু দেখি পাখির বাসার যে ডিমগুলি সেগুলি সব পড়ে এরমভাবে ভেঙে গেছে। আর বাবা অনেক চেষ্টা করেছিল, দেখো আস্তে আস্তে করে পাখির ডিমটা যেহেতু আমার এই দেওয়ালের যে ঘাসগুলি সেগুলির উপর পড়েছিল, তো ভেবেছিলাম যে পাখির বাচ্চাগুলি যদি একটুও বেঁচে থাকে, তাই অনেক চেষ্টা করে বাবা দেখো কীরমভাবে ডিমটা ফেটে সবে ভ্রূণটা হয়েছিল বাচ্চাটা মানে হচ্ছে, সেটা আমাদের দেখা যাচ্ছে, যেটা দেখে আমি মানে সামাল দেওয়ার মতন নেই। রাগের মাথায় আমি মাকে প্রচুর কথা শুনিয়ে দিয়েছি যে তুমি টেনশান করো, তুমি ভয় পাও যার জন্য এরম কাজটা হয়েছে। তুমি বলেছিলে যে পাখির বাসাটা ডিমটা না পেলে পাখির ডিমটা নষ্ট হয়ে গেলে কি হবে। আমি বলেছিলাম পাখিটা তার বাসাকে ঠিক খুঁজে পাবে। একটা মা তার বাচ্চা যদি দূরে সরে যায় অবশ্যই খোঁজার চেষ্টা করবে আর বাচ্চাগুলিকে খুঁজে পাবে।
আর হবে না।
আর আমার কথা মতন সে পাখিটা খুঁজে কিন্তু তার বাসাও পেয়েছিল, তার ডিমগুলিকেও পেয়েছিল।
হ্যাঁ ওইটাই, না এইটাই, হ্যাঁ এই মাত্রই।
কিন্তু কি জানি কোন কারণবশত ডিমগুলি এরমভাবে পড়ে ফেটে গেল, কিছুই বুঝতে পারলাম না।
হ্যাঁ ওই তো
মাকে অনেক কথা বললাম যে হয়তো তুমি ভুলভাল
সবে ছোট্টটা মুখ, আর কিছু নেই, ছেড়ে দাও। তাহলে ওখানে রেখে দাও, ছেড়ে দাও, আর কিছু করার নেই।
কথা বলো, মানে চিন্তা করো যার জন্য এরকম, কিন্তু কিছু করণীয় নেই। এবার জানি না কি করে হয়েছে, কারণ আমি বা মা যতবার এসে দেখেছি বাসাটাও ভালোভাবে ছিল, কিন্তু ওখানে যখন দেখছি তখন এরম অবস্থা হয়েছে।
চেষ্টা করলেও কোনো লাভ নেই।
একটা ছাতা বারে বারে দেখবি খালি।
এবার মিস্ত্রিদের হাতে লেগে বা কিছু লেগে কি গেছে না, পাখিটা বারবার এসে,
আরে আমরা দেখিনি, আমরা
আরে
যেহেতু পাখির বাসাটা
দেখিনি।
ও ভয় লাগে না?
নিজের থেকে ওরা যেমন বাঁধে আমরা সেরমভাবে ধরতে পারি না, সেরমভাবে সেট করতে পারি না।
আরে না, ওই মিস্ত্রি বলে কিছু নিয়ে গেছে, ওইটা উনি দেখেনি যে এখানে বাসাটা রাখা হয়েছে বা পাখিটা এটা হয়েছে।
পাখিটা ভয়ে লাফালাফি করে বসতে গিয়ে সেই ভেঙে মানে পড়ে গেল কি না সেটা কিছুই জানি না।
নিয়ে গেছে খোঁজা মোজা, বাড়িটায় লেগেছে নাকি,
কিন্তু বাবা অনেক চেষ্টা করেছে, দেখো সেই ছোট ছোট ভ্রূণগুলিকে নিয়ে আবার সে কি আর বাঁচে, সে তো আর বাঁচার মতন না। সেটা নিয়ে আবার সেই বাসার মধ্যে দুষ্টু আমি মা বাবা সবাই দাঁড়িয়ে খুবই মন খারাপ হয়ে গেছে, খুবই মানে কান্নাকাটির মতন অবস্থা হয়ে গেছে।
যা আছে ওখানে রাখো। আর রেখে
কিন্তু কিছু করার নেই, যেটা হওয়ার সেটা হবেই, যেভাবেই হোক এইটুকুই তার আয়ু ছিল, এই ভেবে নিজেদের মনকে সান্ত্বনা দিলাম।
তুমি ওখানে রেখেছিলে যখন, তখনও আমি ভিডিও করে রেখেছি ডিম
আর যেটার ভয়, এই জন্য বলে ভয় করতে নেই, ভয় করে করে যেটা মনে কুডাক ডাকে সেটা অবশ্যই হয়ে যায়।
আর কিছু নেই।
তাই জন্য তারপরে অবশেষে মনকে সান্ত্বনা দিয়ে যে যেটা হওয়ার সেটা অবশ্যই হবে, যতই চেষ্টা করুক না কেন, যত ঠিক রাখার, কোনো কিছু যদি নষ্ট হওয়ার থাকে সেটা কেউ রুখতে পারে না।
গাছের উপর পড়েছে বলে এরকম ডাইরেক্ট।
তো এইভাবে মনটা খারাপ হয়ে গেল। তা আজকের জন্য এখানেই টাটা, আর ভালো লাগছে না, বাই।